নমস্কার বন্ধুরা, welcome to my channel. চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের আমার কয়েকটি কাজ দেখাবো। এটা হচ্ছে কি পাঁচ কলকার মুকুট, আর দুই সেট মুকুট আছে এখানে। এই হচ্ছে বুক পাটটা পাঁচ কলকা মুকুটটার। আর দাঁড়ান, এইটা হচ্ছে গিয়ে আঁচল মুকুটের। তো আর এখানে আছে কানপাশা, কানের চুড়ি আর আমলকি। আমার এই সাজটার সব কাজই শেষ, শুধু অভ্র লাগিয়ে প্যাকিং করে দিলেই হয়ে যাবে। এটা একটা আট আঙ্গুলের সাজ পাঁচ কলকার। তো এখানে আমার মা অভ্র লাগাচ্ছে, কান পাশাটায় লাগানো হচ্ছে অভ্র। বাকিগুলোতেও লাগানো মোটামুটি শেষের পথে হয়ে গেছে লাগানো। আর এটা যে অভ্রটা লাগাচ্ছি সেটা কিন্তু সাধারণ অভ্র নয়, ওটা একটা মোটা দানার অভ্র, গোল্ডেন কালারের। অনেকে জায়গায় এটাকে ডায়মন্ডও বলে। তো একজন আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছিলেন যে দাদা কী সুতো ব্যবহার করি এই কাজ করার জন্য। একটা হচ্ছে শোলমা সুতো আর একটা হচ্ছে কঙ্গনা সুতো। এই দুটো সুতোরই মেইন কাজ। এছাড়াও নানা রকমের সুতো আছে, চশমা, সামসা, অনেক ধরনের সুতো আছে। এগুলো নিয়ে পরের কোনো ভিডিওতে বিস্তারিত বলবো। তো যাই হোক বন্ধুরা, এই দেখো আমার সাজটা কমপ্লিট হয়ে গেছে। তো আমার ক্যামেরায় একটুখানি সমস্যা হচ্ছিলো, ঠিক করে লাইটটা ফোকাস নিতে পারছিল না, সেই জন্য এখানে ঠিক করে বোঝা যাচ্ছে না অত একটা। কিন্তু এটা গ্লেজটা কিন্তু সামনাসামনিতে আরও অনেক বেশি ছিল। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো ডেসক্রিপশানে, তোমরা সেখান থেকে গিয়ে আমার ফেসবুক পেজে যেতে পারো। এই দেখো, এটা হচ্ছে গিয়ে প্যাকেটিং করার পর এই সাজটা যাবে দিল্লিতে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।